আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, স্বাগত আজকের আবহাওয়া আপডেটে। প্রতিদিনের মতো চলে আসলাম গুরুত্বপূর্ণ আবহাওয়ার আপডেট নিয়ে। আবারও থাকছে দেশের ৮ বিভাগের মধ্যে তীব্র ঝড় বৃষ্টির আশঙ্কা। বাংলাদেশ জুড়ে আবারও সক্রিয় হয়ে উঠেছে মৌসুমি বায়ু। আগামীকাল 1 জুলাই মঙ্গলবার দেশের বেশ কয়েকটি বিভাগে দেখা দিতে পারে মাঝারি থেকে ভারী ধরনের বৃষ্টিপাত, সাথে বজ্রপাত ও ঝড়ো হওয়ার আশঙ্কাও রয়েছে। বিশেষ করে চট্টগ্রাম, বরিশাল ও সিলেট বিভাগের অনেক জেলায় ভারী থেকে অতি ভারী বৃষ্টি হতে পারে। ফলে পাহাড়ি ঢল ও হালকা থেকে মাঝারি ধরনের বন্যার পরিস্থিতি তৈরি হতে পারে কিছু এলাকায়। অন্যদিকে রয়েছে ঢাকা, ময়মনসিংহ ও রাজশাহী বিভাগে দুপুরের পর থেকে দমকা হাওয়া ও বজ্রবৃষ্টির সম্ভাবনা রয়েছে। খুলনা ও রংপুর বিভাগেও কিছু কিছু জেলায় বিচ্ছিন্নভাবে বৃষ্টি ও বজ্রপাত হতে পারে। তো প্রিয় দর্শক, আজ আমরা দেখব বাংলাদেশের ৮ বিভাগের আগামীকালকের আবহাওয়ার পূর্বাভাস কেমন থাকতে পারে এবং কোন কোন জেলায় তীব্র ঝড় বৃষ্টি হতে পারে। তো যারা এখনও ভিডিওটিতে লাইক দেননি তারা এখনই ভিডিওটিতে একটি লাইক দিয়ে দিন এবং সত্যিকারের আবহাওয়ার খবর জানার জন্য এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিন। আর কে কোথা থেকে দেখতেছেন অবশ্যই কমেন্টে জানিয়ে দিবেন। প্রথমে রয়েছে চট্টগ্রাম বিভাগ। চট্টগ্রাম, কক্সবাজার, বান্দরবন, রাঙামাটি, খাগড়াছড়ি এইসব অঞ্চলে সক্রিয় রয়েছে মৌসুমি বায়ু। বিশেষ করে চট্টগ্রাম ও কক্সবাজারে রয়েছে প্রচণ্ড বৃষ্টির সম্ভাবনা, দমকা হাওয়া ও বজ্রপাত সহ। চট্টগ্রাম বিভাগের সর্বোচ্চ তাপমাত্রা 30 ডিগ্রি সেলসিয়াস এবং সর্বনিম্ন তাপমাত্রা 26 ডিগ্রি সেলসিয়াস। সিলেট বিভাগে সিলেট, সুনামগঞ্জ, মৌলভীবাজার, হবিগঞ্জে প্রবল বর্ষণের সম্ভাবনা, বিশেষ করে সুনামগঞ্জ ও সিলেট জেলায়। সিলেট বিভাগের সর্বোচ্চ তাপমাত্রা 33 ডিগ্রি সেলসিয়াস এবং সর্বনিম্ন তাপমাত্রা 26 ডিগ্রি সেলসিয়াস। ঢাকা বিভাগে শহরাঞ্চলে বিকেল থেকে রাতের দিকে দমকা হাওয়া সহ ঝড় বৃষ্টি হতে পারে। হালকা থেকে মাঝারি বৃষ্টির পূর্বাভাস রয়েছে। ঢাকা বিভাগের সর্বোচ্চ তাপমাত্রা 32 ডিগ্রি সেলসিয়াস এবং সর্বনিম্ন তাপমাত্রা 27 ডিগ্রি সেলসিয়াস। ময়মনসিংহ বিভাগে মাঝারি থেকে ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে, তবে নেত্রকোনা ও জামালপুরে বজ্রপাতের সঙ্গে দমকা হওয়ার আশঙ্কাও রয়েছে। ময়মনসিংহ বিভাগের সর্বোচ্চ তাপমাত্রা 32 ডিগ্রি সেলসিয়াস এবং সর্বনিম্ন তাপমাত্রা 26 ডিগ্রি সেলসিয়াস। খুলনা বিভাগের উপকূলবর্তী এলাকায় বৃষ্টিপাতের পাশাপাশি বজ্রঝড়ও হতে পারে। গরম ও আর্দ্রতা বেশি থাকায় বিকেলের দিকে হঠাৎ বৃষ্টি হতে পারে। খুলনা বিভাগের সর্বোচ্চ তাপমাত্রা 32 ডিগ্রি সেলসিয়াস এবং সর্বনিম্ন তাপমাত্রা 26 ডিগ্রি সেলসিয়াস। বরিশাল বিভাগে বিকেল থেকে রাত পর্যন্ত বজ্রসহ বৃষ্টি হতে পারে, বিশেষ করে উপকূলবর্তী এলাকাগুলোতে। পটুয়াখালী ও ভোলায় গুড়ি গুড়ি থেকে ভারী বৃষ্টি পর্যন্ত হতে পারে। বরিশাল বিভাগের সর্বোচ্চ তাপমাত্রা 30 ডিগ্রি সেলসিয়াস এবং সর্বনিম্ন তাপমাত্রা 26 ডিগ্রি সেলসিয়াস। রংপুর বিভাগের উত্তরাঞ্চলে বর্ষণ প্রবণতা বাড়বে, বজ্রপাতের ঝুঁকিও রয়েছে। কুড়িগ্রাম ও গাইবান্ধা এলাকায় বৃষ্টি বেশি হতে পারে। রংপুর বিভাগের সর্বোচ্চ তাপমাত্রা 32 ডিগ্রি সেলসিয়াস এবং সর্বনিম্ন তাপমাত্রা 26 ডিগ্রি সেলসিয়াস।